আচ্ছা আচ্ছা, কারণ আমি কিন্তু আপনাকে যখন ভিডিওটা প্রচার করছি আমি কিন্তু আপনাকে নিজে ফোন করছিলাম একদিন, ফোন করে কিন্তু গরুটার একটা দামও দিছি যে 12 লাখ টাকা একটা ক্রেতা ছিল, যে আপনাকে 3 লাখ, 12 লাখেরও বেশি দাম হচ্ছে।
হুম, হ্যাঁ, না ভাই অনেক বেশি দাম হচ্ছে। হ্যাঁ, 12 লাখের অনেক বেশি দাম হচ্ছে ভাই। কত দাম হচ্ছে সেটা আর বলবো না, কিন্তু অনেক বেশি দাম হচ্ছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমি কিন্তু হামিদা আপাকে একটা ক্রেতা আমার সাথে যোগাযোগ করছিল যিনি 12 লাখ টাকা দিয়ে ক্রয় করবেন এবং 3 লাখ টাকা ওনাকে অ্যাডভান্স করবেন একদম আমার মাধ্যমে। তো আমার মাধ্যমে যোগাযোগ করে অনেক রিকোয়েস্ট করেছিলেন গরুটি ক্রয় করার জন্য, বাট হামিদা আপা কিন্তু আসলে আরো বেশি দাম পাচ্ছেন বাড়িতেই, যে কারণে কিন্তু আসলে গরুটি বিক্রি করছেন না। আপা কত আসলে আপনি 20 চাচ্ছেন, আর আমি কিন্তু আপনাকে 12 লাখ টাকা বলেছিলাম যে 3 লাখ টাকা অ্যাডভান্সও করা হবে, কারণ আমরা কিন্তু সচরাচর কোনো এইরকম গরুর ক্ষেত্রে কোনো ইয়েই করে না, যেহেতু আপনি গরুটা নিয়ে বিপদে আছেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার সাথে যোগাযোগ করছি এবং চাইছি যে গরুটা যেন বিক্রি হয়ে যায়, আপনাকে কিন্তু অনেক রিকোয়েস্টও করছি, কিন্তু আপনি বলতেছেন যে আরো বেশি দাম হচ্ছে, সেখানে তো আর আপনাকে রিকোয়েস্ট করতে পারি না।
হুম, হ্যাঁ, আরো বেশি দাম হচ্ছে ভাইয়া। হুম, আরো বেশি দাম হচ্ছে, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা কি আশা করতে পারি যে 14-15 লাখের মধ্যে এরকম একটা হয়ে যাবে?
আরো বেশি হবে ভাইয়া।
আরো বেশি হবে?
হ্যাঁ, দোয়া রাখেন, ইনশাল্লাহ আশা করি আরো বেশি হবে।